ফি বৃদ্ধির প্রতিবাদে এবার বিক্ষোভে সামিল হয়েছে এআইডিএসও। বলে রাখি যে গত 10ই অক্টোবর কার্যত সেখানে একটি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে tripura মধ্যশিক্ষা পর্ষদ থেকে ঘোষণা করা হয় যে 10ই অক্টোবর থেকে লাগু করা হবে 16টি ক্ষেত্রে ফি, এবং এই 16টি ক্ষেত্রে ফি বৃদ্ধি করা হয়েছে, যার কারণে প্রতিবাদে আজ ডেপুটেশন প্রদান করেছে এআইডিএসও রাজ্য কমিটি। tripura মধ্যশিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন তারা। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
মাইগ্রেশন রেজিস্ট্রেশন 250 টাকা, সেলফ রিভিউ 250 থেকে 500 হয়ে গেল। এটা কি সত্যি মানা যায়? এ তো অস্বাভাবিক ফি বৃদ্ধি এটা। তাহলে এই যে মধ্যশিক্ষা পর্ষদ হঠাৎ করে এরকম একটা ফি বৃদ্ধি করে দিল, সাধারণ মানুষ অর্থ দেবে কোত্থেকে? যাদের ঘরের সাধারণ পরিবার, যাদের ছেলে মেয়েরা কিভাবে পড়াশোনা করবে? যারা মানুষের বাড়িতে কাজকর্ম করে, লেবারের কাজকর্ম করে, তাদের সন্তানরা কিভাবে পড়াশোনা করবে? আজকে সরকারি শিক্ষার ব্যবস্থার মান তো একেবারে এমনিতেই দুর্বল হয়ে যাচ্ছে। প্রায়শই পত্রিকা দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা শিক্ষকের ইয়েতে কারণে আজকে রাস্তায় আসতে আসতে বাধ্য হচ্ছে। তাদের দাবি যে আমাদের স্কুলে শিক্ষক চাই। আজকে পরিকাঠামোর অভাব, এই পরিস্থিতির মধ্যে শিক্ষার উন্নয়ন না করে আচমকা এই ফি বৃদ্ধি, ফি বৃদ্ধি মানে অস্বাভাবিক ফি বৃদ্ধিটা, 150 টাকা, 120 টাকা থেকে 300 টাকা, এটা কি মানা যায়? 150 টাকা থেকে 400 টাকা, অস্বাভাবিক ফি বৃদ্ধি। তার এই আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি এবং কোনো ছাত্র সমাজই এটা মানবে না। তাই আমরা
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং তারা এও বললেন যে শিক্ষা ব্যবস্থায় বর্তমান মান তলানিতে গিয়ে ঠেকেছে এবং অনতিবিলম্বে এই বর্ধিত ফি বাতিল করতে হবে বলেও তারা আজ দাবি তুলেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।